সৌদি আরবে এইশা নামের শত বছরের এক ভিখারিনীর সম্পত্তির মোট পরিমাণ প্রায় তেরো কোটি টাকা। অবশ্য তিন বছর আগে ওই ভিক্ষুক মারা গেছেন। তিনি মারা যাওয়ার পরেই তার এই সম্পত্তির পরিমাণ জানা যায়। জীবনের শেষ অর্ধশতক ধরে তিনি জেদ্দার পথে ভিক্ষা করতেন। রাশি রাশি রিয়াল ছাড়াও দৃষ্টিহীন এইশা মালকিন ছিলেন চারটি বহুতল ভবনের, প্রত্যেকটি জেদ্দার আল বালাদ জেলায়, যার দাম প্রায় চার কোটি আটাশি লাখ চল্লিশ হাজার টাকা। এছাড়া গয়না এবং সোনার মুদ্রা মিলিয়ে এইশার সম্পত্তি এক কোটি বাষট্টি লক্ষ আশি হাজার টাকা। আহমদ আল সাইদি নামের এইশার পরিচিত এক ব্যক্তি জানিয়েছেন, মা আর বোন ছাড়া এইশার কোনো পরিচিত জন ছিলেন না। তারাও দুজনে ভিক্ষে করতেন। মা আর বোন মারা যাওয়ার পর তাদের সম্পত্তিও এইশার হাতে আসে। তারপরেই তিনি কার্যত কুবেরের ভাণ্ডারের মালকিন হয়ে যান। তবে মজার ব্যাপার হলো, এত সম্পত্তির মালকিন হওয়ার পরেও এইশা কিছুতেই ভিক্ষাজীবীর জীবন ছাড়তে রাজি হননি। এছাড়া এইশার উইলে দেখা যায় তিনি সব সম্পত্তি দরিদ্রদের সেবায় উৎসর্গ করে গেছেন। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের MK TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।